আপনি কি আপনার সন্তানের জন্য বেস্ট কোয়ালিটির বেবি নকশি কাঁথা খুঁজছেন? তাহলে আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বেবি নকশি কাঁথাগুলো, কারণ আমরা অন্যদের মতো নিম্নমানের কাঁথা পাইকারি দামে কিনে এনে বিক্রি করি না। আমাদের কাঁথাগুলো আমরা সম্পূর্ণ নিজেরাই তৈরি করে থাকি। আমাদের কাঁথাগুলোতে শতভাগ কালার গ্যারান্টি থাকছে। এছাড়াও অন্যান্য পেজে ছয় পিস দশ পিসের বক্স করে আপনাকে নিম্নমানের কাঁথা ধরিয়ে দিচ্ছে, যা আপনার শিশুর জন্য ক্ষতির কারণ হতে পারে। যেহেতু আপনার নবজাতকের জন্যই আপনি এই কাঁথাগুলো নেবেন, তাই আপনার প্রতিটি কাঁথার কোয়ালিটি আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। আমাদের ড্রয়িং এবং সেলাইয়ের কোয়ালিটি দেখুন, কতটা নিখুঁতভাবে করা হয়েছে আমাদের এই সেলাইগুলো। আমাদের প্রতিটি কাঁথা কিন্তু গ্রামের অভিজ্ঞ মায়েদের হাতে সেলাই করা। এই কাপড়গুলো একশো পার্সেন্ট সুতি, নরম ও আরামদায়ক। অন্যরা যেখানে বলে আপনি কালার ও ডিজাইন মিলিয়ে নিতে পারবেন না, সেখানে আমরা দিচ্ছি শতভাগ কালার ও ডিজাইন মিলিয়ে নেওয়ার সুযোগ, কারণ আমাদের কাছে আছে তিরিশটিরও অধিক কালার ও ডিজাইন। আমাদের কাঁথার সাইজ তেত্রিশ ইঞ্চি লম্বা ও তিরিশ ইঞ্চি চওড়া, যা আপনি শূন্য থেকে দুই বছরের বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের পেজে শত শত কাস্টমারের রিভিউ চেক করলে আপনি বুঝতে পারবেন আমাদের কাঁথার কোয়ালিটি কেমন। তাই আপনার আদরের সোনামণির জন্য কোনো রকম কম্প্রোমাইজ না করে আমাদের কাছে অর্ডার করুন এই প্রিমিয়াম কোয়ালিটির বেবি নকশি কাঁথাগুলো। অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কোনো অগ্রিম টাকা ছাড়াই হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।